News Bangla সকল দর্শকবৃন্দকে দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন দমদম অঞ্চলে কিন্তু যথেষ্ট বড় করে, যথেষ্ট জাঁকজমকভাবে কিন্তু এই শ্যামা মায়ের বা শক্তির আরাধনা কিন্তু হয়ে থাকে। এবছরও তার কিন্তু ব্যতিক্রম নয়। এখানে অনেকগুলো এখানে এইরকম মণ্ডপ রয়েছে বা পুজো রয়েছে, যারা কিন্তু টেক্কা দিচ্ছে রীতিমতো। যেখানে যে শক্তি মায়ের আরাধনা অর্থাৎ কালী পুজো হয়ে থাকে, অর্থাৎ নৈহাটি বা বারাসাত বলুন, এই সমস্ত অঞ্চলের যে পুজোগুলো তার সাথে। তো এই মুহূর্তে আমরা দমদমের অন্যতম যে বড় পুজো সেটা হচ্ছে অগ্রগামী ক্লাব। সেই অগ্রগামী ক্লাবের মণ্ডপে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি। আপনারা দেখেছেন যে এই অগ্রগামী ক্লাবের যে মণ্ডপ, এটা কিন্তু একটা পট চিত্র যে আছে তার মানে সুন্দর করে সেই পটচিত্র দিয়ে কিন্তু এনারা সুন্দরভাবে সাজিয়েছেন। দূর দূরান্ত থেকে কিন্তু দর্শনার্থীরা এই অগ্রগামীর যে মণ্ডপ এবং দেবী প্রতিমাকে দর্শন করার জন্য আসছেন। এবং News Bangla র তরফ থেকে News Bangla র জুরি মেম্বার, বিচারক, তারা কিন্তু এই ব্যাপারটা দেখেছেন। দেখার পরে একটা সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে দমদম অগ্রগামী ক্লাবকে News Bangla শক্তি সম্মান 2025-এর সেরা সেরা মণ্ডপের সম্মান দিয়ে ভূষিত করা হচ্ছে। আপনার জোরে হাততালি, আপনাদের সম্মান আপনাদের হাতে, কি বলবেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। মানে আপনাদের তরফ থেকে এই সম্মান পেয়ে আমাদের খুবই ভালো লাগছে। এটা প্রতি বছর মোটামুটি আপনাদের তরফ থেকে পেয়ে থাকি এই সম্মানটা, কারণ আমরা সেরকমই কোনো কাজ করি, প্রতি বছর কিছু নতুনত্ব ভাবনা নিয়ে আসি। মূলত আমাদের এই ভাবনাগুলো আসার পেছনেও কিছু কারণ আছে।
আপনারা সকলেই জানেন আমাদের রাজ্যের সম্মানীয় শিক্ষামন্ত্রী এবং আমাদের বিধায়ক শ্রী ব্রাত্য বসু মহাশয়, উনি আর কি আমাদের বাংলার ঐতিহ্য সংস্কৃতি নিয়ে সবসময় তৎপর থাকেন। সেদিকটা মাথায় রেখে এবং আমাদের প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবাশিস বন্দ্যোপাধ্যায় মহাশয় এবং আমাদের প্রধান উপদেষ্টা শ্রীমতী মুনমুন চ্যাটার্জি, আমাদের পৌরমাতাও তিনি, তো তারা সবসময় বলেন যে কিছু নতুনত্ব ভাবনা চিন্তা নিয়ে আসতে। সেই জায়গায় দাঁড়িয়ে প্রতি বছর আমরা কিছু নতুনত্ব ভাবনা চিন্তা নিয়ে আপনাদের সামনে উপনীত হই। তো সেই জিনিসের এবারও কোনো আর কি মিস যায়নি। এবারও আমরা নতুন একটা ভাবনা নিয়ে এসেছি, আমরা পটচিত্র নিয়ে এসেছি, পটশিল্প আমরা তুলে ধরেছি সবার কাছে। আপনারা সবাই জানেন যে বাংলার একটা প্রাচীন শিল্প এটি, যুগ যুগ ধরে এই শিল্প চলে আসছিল, কিন্তু মানে আগাগোড়া এখনকার সময় অনেক মানুষ জানেই না এই শিল্প সম্বন্ধে। তো সেটাকেই আমরা আর কি তুলে ধরেছি আপনাদের সামনে। আর কি এটাই আমাদের খুবই ভালো লাগছে আপনাদের তরফ থেকে এই পুরস্কার পেয়ে।
কি বলবেন, কেমন লাগছে?
খুব গর্বিত, খুব আনন্দ হচ্ছে।
কি বল, আমরা জানি এখানে কিন্তু আবাল বৃদ্ধ বনিতা এবং সবাই মিলে মিশে কিন্তু এই পুজোটার আয়োজন করে। কি বলবে, কেমন লাগছে?
ভাল লাগছে খুব।
খুব ভালো লাগছে। হ্যাঁ, কি বলবেন দাদা?
আমরা তো বলবো দর্শকের বিচারে আমরাই সেরা, এটুকু আমরা বলতে পারি। আর আপনাদের থেকে এই পুরস্কারটা পেয়ে আমরা আরও গর্বিত হয়ে গেলাম এবং আমরা আরও চেষ্টা করবো যে আরও 75 বছর বয়সে আরও যেন ভালো পুজো একটা উপহার আপনাদের দিতে পারি এবং আপনাদের থেকে আরও সম্মান আমরা অর্জন করতে পারি।
ভালোভাবে যাতে ভালোভাবে পুজোটা হয়, প্রতি বছর ভালোভাবে যেন আমরা সম্মানটা পাই, প্রাইজটা পাই।
প্রতি বছর যেন এই সম্মানটা পায়। তো থ্রি চার্জ হয়ে যাক, থ্রি চার্জ পর অগ্রগামী, বলো কালী মা কি জয়, বলো কালী মা কি জয়, বলো কালী মা কি জয়। এখন থেকেই বলুন, আসছে বছর আসছে বছর আসছে বছর আসছে বছর আবার হবে, আসছে বছর আরো নতুন কোনো চমক নিয়ে 75তম।
আবার হবে, আবার হবে, আবার হবে,
সেই জন্য কিন্তু সেই আসছে বছরের দিকে সবার কিন্তু নজর থাকবে, আমাদেরও নজর থাকবে। তো আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। এখন যেমন এবছরে যেমন দর্শকদের ঢল এই মণ্ডপ এবং প্রতিমা দর্শন করার জন্য উপচে পড়ছে এখানে, আগামী বছর আরও আরও ভিড় হবে। সেই শুভেচ্ছা, সেই শুভকামনা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরা সৌরভের সঙ্গে রাধেশ্যাম সরকার, News Bangla.